১৯৪৫ সালের ২রা সেপ্টেম্বর অর্থাৎ আজকের এই দিনে জাপানের নিঃশর্ত আত্মসমর্পণের দলিলে স্বাক্ষর করার মাধ্যমে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান হয়। এর মাধ্যমে প্রায় ৬ বছর ধরে চলা এক ভয়াবহ সংঘাতের চূড়ান্ত পরিসমাপ্তি ঘটে। জার্মানির আত্মসমর্পণের পর মিত্র শক্তির প্রধান লক্ষ্য ছিল প্রশান্ত মহাসাগরে জাপানি বাহিনীর প্রতিরোধ ভেঙে দেয়া। জাপানের সামরিক বাহিনী শেষ পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য বদ্ধপরিকর ছিল, যদিও তাদের পরাজয় তখন কেবল সময়ের ব্যাপার ছিল মাত্র। ১৯৪১ সালের ৭ ডিসেম্বর পার্ল হারবারে মার্কিন নৌঘাঁটিতে জাপানের অতর্কিত হামলা দ্বিতীয় বিশ্বযুদ্ধে যুক্তরাষ্ট্রকে সরাসরি টেনে আনে। এরপর থেকে প্রশান্ত মহাসাগরের বুকে জাপান একের পর এক দ্বীপ দখল করে তাদের সাম্রাজ্য বিস্তার করতে থাকে। তবে মিত্রশক্তির পাল্টা আক্রমণে ১৯৪৩ সালের পর থেকে জাপানের অগ্রযাত্রা থমকে যায়। ১৯৪৫ সালে মিত্রশক্তি জাপানের মূল ভূখণ্ডের দিকে অগ্রসর হতে থাকে। এই পরিস্থিতিতেও জাপানের সামরিক নেতৃত্ব আত্মসমর্পণের পরিবর্তে যুদ্ধ চালিয়ে যাওয়ার কথা ভাবছিল। তারা মনে করেছিল মূল ভূখণ্ডে একটি বড় ধরনের যুদ্ধ হলে মিত্রশক্তি হয়তো আলোচনায় বসতে বাধ্য হবে। ১৯৪৫ সালের ৬ আগস্ট যুক্তরাষ্ট্রের বিমান থেকে জাপানের শহর হিরোশিমায় প্রথম পারমাণবিক বোমা লিটল বয় ফেলা হয়। এতে শহরটি সম্পূর্ণ ধ্বংস হয়ে যায় এবং প্রায় ১,৪০,০০০ মানুষ মারা যায়। এর ৩ দিন পর ৯ আগস্ট নাগাসাকিতে ফেলা হয় দ্বিতীয় পারমাণবিক বোমা ফ্যাট ম্যান। এই দুটি ভয়াবহ ঘটনার পর জাপানের সম্রাট হিরোহিতো বুঝতে পারেন যে যুদ্ধ চালিয়ে যাওয়া অসম্ভব। জনগণের জীবন ও দেশের অস্তিত্ব রক্ষায় তিনি আত্মসমর্পণের সিদ্ধান্ত নেন।
এরপর ১২ আগস্ট মিত্রশক্তির কাছে আত্মসমর্পণের আনুষ্ঠানিক বার্তা পাঠানো হয়। এরপর ১৫ আগস্ট সম্রাট হিরোহিতো এক বেতার ভাষণে জাতির উদ্দেশ্যে আত্মসমর্পণের কথা ঘোষণা করেন। ১৯৪৫ সালের ২রা সেপ্টেম্বর টোকিও উপসাগরে নোঙর করা মার্কিন যুদ্ধ জাহাজ ইউএসএস মিসৌরির ডেকে জাপানের পররাষ্ট্রমন্ত্রী মামোরু শিগেমিৎসু এবং জেনারেল ইয়োশিতোশি উমেজু আত্মসমর্পণের দলিলে স্বাক্ষর করেন। মিত্রশক্তির পক্ষে জেনারেল ডগলাস ম্যাকআর্থার স্বাক্ষর করেন। এই চুক্তি স্বাক্ষরের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি হয়। এই যুদ্ধ প্রায় ৬ কোটি মানুষের প্রাণহানি ঘটিয়েছে এবং বিশ্বজুড়ে নতুন এক রাজনৈতিক ও অর্থনৈতিক প্রেক্ষাপট তৈরি করেছে। এটি ছিল মানব ইতিহাসের সবচেয়ে ধ্বংসাত্মক সংঘাত।